গ্রাম এবং অন্যান্য গ্রাম থেকে আগত সদস্য বা দর্শকবৃন্দ, জন, সাধুজন, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেক আমাদের এখানে ঝাপান হচ্ছে, সেই অর্থে ঝাপান হয়তো হচ্ছে না, তো যাই হোক, সাপ খেলা হচ্ছে, আপনারা উপভোগ করুন। যদি কোনো গুণীজন থাকেন আমাদের এই চারপাশে, তাদেরকে আমরা প্রণম্য, উনাকে সম্মান জানাচ্ছি। আপনি আপনার মতন করে এই খেলা উপভোগ করুন। আর এই খেলা সুষ্ঠুভাবে যাতে গ্রামবাসী দেখতে পারে, সেই জন্য আপনার কাছে অনুরোধ জানাচ্ছি। আর আমাদের স্টেজে কেবলমাত্র থাকছে সাপ খেলোয়াড় এবং আমাদের মেলার যে মালিক রাজকিশোর মাহাতো।